দাদুমনি প্রথমবার দাদার বাড়িতে আসছে, দেখে তো মনে হয় মহা খুশি। আলহামদুলিল্লাহ। বাড়িতে আসতে আসতে সন্ধ্যায় হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে পড়ছি বাড়িতে। যদিও দাদিরা চলে আসছে, জোয়ান দাদিরা সব, লিয়া দাদি, সাব্বিরের মা। আমাদের ব্যাগটা গোছানো শেষ, ভরে গেছে নিচে। হ্যাঁ আচ্ছা, এটা বাইরে রাখো, ম্যাডাম আসলে পূজায় দেবো দিবনি। আমার দাদুমনি প্রথমবার দাদার বাড়িতে যাবে, মানে নিজের বাড়িতে যাবে। শিকদার বাড়ি মায়া শিকদার বাড়িতে যাবে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার দাদুর জন্য, সুস্থ থাকে যেন বাড়িতে যেয়ে, কারণ দেশে গেলে কারেন্ট থাকে না, গরম। তারপরে নিয়ে যাচ্ছে আর কি দাদুমণিকে। সাহেবের জন্য অনেক অপেক্ষা করার পর আসছে আর কি। তা আমরা রওনা হচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিসের চাবি? ঘরের চাবি আমারটা আমি নিচ্ছি। বেরোচ্ছি আমরা। বেরো সিয়াম, কতক্ষণে পৌঁছবো আল্লাহ জানে। আচ্ছা রওনা তো হই। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মুবারক অগ্রিম। আশা করি ভালো আছেন। তো আমরা বাড়িতে রওনা দিলাম। আমার সাথে সিয়াম আছে, পেছনে আছে বেগম সাহেব, একটা হাই দিয়ে দাও। তারপরে সুবি আছে, আমার দাদুমণি আছে। দাদুমণি প্রথমবার গ্রামের বাড়িতে যাচ্ছে। দাদু কোথায় যান আপনি? দাদু বাড়ি যান। তো সবাই দোয়া করবেন যেন ভালোভাবে পৌঁছতে পারি। রাস্তাঘাট ঢাকা শহরে খালি দেখা যায়, এখন সামনে যেয়ে দেখি কি অবস্থা। শাহিন আসছে কোরবানির টাকা দিতে, কিন্তু ঈদের মধ্যে যাইতে হবে, বুঝছো? হ্যাঁ আইসা কোরবানির আগে আসবা, কোরবানির আগে। ওকে। মানুষজন বাস না পেলেও যে যেভাবে পারছে যাওয়ার চেষ্টা করতেছে। কেউ ট্রাকে যাচ্ছে, কেউ পিকআপে যাচ্ছে, কেউ অটোতে যাচ্ছে। বাস কেন নাই বুঝতেছি না। বাস মানে ঢাকার দিক থেকে বাসই আসতেছে না। তারপরেও সবার আগ্রহ কিভাবে বাড়িতে চলে যাবে, বাসে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আসলে নারীর টান, যেভাবে হোক বাড়িতে পৌঁছবে ওনারা, রাত্রি হোক যেভাবে পারে সেভাবেই যাবে। ছোট পিকআপে কেউ চড়তেছে, ফিরতি ট্রাকেও চড়তেছে, যেগুলা গরু নিয়ে আসলো ঢাকা শহরে সেই ট্রাকেও চড়তেছে, তারপরে বাড়িতে যাচ্ছেন ওনারা। যাক, দোয়া করি সবাই ভালোভাবে পৌঁছুক। আজকে বলে জ্যাম থাকবে না, সবাই বলছে। দেখেন কি অবস্থা গাড়ির, পুরা জ্যাম রাস্তায়। এটা হলো আমরা বোর্ড বাজারের কাছাকাছি, আমার মনে হয় বোর্ড বাজার পর্যন্ত জ্যাম হবে। এটা ভোগড়া বাইপাসে, কোনো গাড়ি নাই, কিন্তু লোকজনের অভাব নাই। দেখেন কিভাবে যাবে আল্লাহ জানে। তো যে যাবে পরে যাবে, বাড়িতে যেতেই হবে, নারীর টান তো। বাস আসতেছে না, এই জন্য সব দাঁড়ায় আছে। বাস খুবই অল্প, ঢাকা দিক থেকে বাস আসতেছে না, তো আমি বললামই একবার। দেখেন ট্রাকে সব উঠাচ্ছে, ট্রাকে করে যাবে। এখানে কিছুটা জ্যাম কম পাইলাম। দেখেন ট্রাকে করে মানুষ যাচ্ছে, মানে কি বলবো আর, অনেক কষ্ট আমাদের। এই ট্রাকের মধ্যে ছেলে মেয়ে বাবুদের নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট। দেখেন যে কীভাবে বসছে পিক আপে। আসলে এই যে যারা টাঙ্গাইল থেকে ঢাকায় বাসগুলো আসছে সব দাঁড়া করে দিচ্ছে এদিকে, এই জন্য ঢাকা থেকে বাস পাচ্ছে না, এখন বুঝতে পারতেছি। সব বাস কিন্তু দাঁড়ানো ডান দিকে, এগুলো ঢাকায় পৌঁছবে, তারপরে মানুষজন আসবে, অনেক সময় লাগবে, কিছু করার নাই, ট্রাফিক পুলিশ করছে এটা। আমাদের অনেক ক্ষুধা লাগছে আসলে, 5:30 বেজে গেছে। তো ঘরোয়া হোটেলে এখানে আমরা থামলাম, অনেক গাড়ি দেখা যাচ্ছে, মানে প্রচুর মানুষের ভিড় হবে মনে হয়। তো যাই ভিতরে যেয়ে দেখি কি অবস্থা, আপনাকে দেখাবো। এই সুমি নেমে আসতেছে দাদু মনিকে নিয়ে, আমার বেগম সাহেবও আসতেছে পেছনে পিছনে। সিয়াম বোধহয় ওয়াশরুমে ঢুকে গেছে এসে। তো হোটেলের ভিতরে ঢুকলাম, পরিবেশটা ভালোই, কিন্তু আসলে খাবার শেষ হয়ে গেছে মনে হয়। ওরা শুধু গরুর মাংস, খাসির মাংস আর মুরগির মাংস, ভাত, মানে ভাত রান্না করতেছে আর বিক্রি করতেছে। কেমন লাগতেছে খাবার? ভালো না?
শক্ত ভাত।
সে আমরা হাত মুখ ধুতে গেছে। তা আমি আসলে শক্ত ভাত খেতে পারি না, তো তাড়াতাড়ি নামাচ্ছে, তো ভাত রান্না করতেছে, নামাচ্ছে, ভাতটা একটু শক্ত। আর গরুর মাংস নিচ্ছি আমরা। তো সুমি বসে খাইতে, সিয়ামও মেয়েকে নিয়ে বসে, একটু পরে খাওয়া শুরু করবে। তা আমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করে রওনা হলাম। আশা করি 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব। জ্যাম ট্যাম এখন কম দেখা যাচ্ছে। আবারও জ্যামে পড়ে গেলাম, কি একটা অবস্থা।
শেষ পর্যন্ত আমি নেমে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছি, যেন গাড়িটা ভিতরে ঢুকাইতে পারি আমাদের সখীপুরের রাস্তায়। তো কিছুটা ক্লিয়ার করছি, ইনশাল্লাহ ঢুকে যাবো একটু পরেই। আলহামদুলিল্লাহ, অবশেষে অনেক জ্যাম ট্যাম পার হয়ে গ্রামের রাস্তা ঢুকে গেলাম। আর বেশিক্ষণ লাগবে না ইনশাল্লাহ, আধা ঘন্টার মধ্যে বাড়িতে পৌঁছে যাব। বৃষ্টির জন্য বাড়ির রাস্তা কাদা হয়ে গেছে, এই জন্য ভ্যান নিলাম একটা। বাড়িতে আসতে আসতে সন্ধ্যায় হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছছি বাড়িতে, যদিও জ্যাম ছিল অনেক রাস্তায়। এখন সব জিনিসপত্র ঘরে ঢুকাইয়ে গুছগাছ করতে হবে। অবশেষে মালপত্র সব বাসায় ঢুকালাম। এখন একটু হালকা গুছগাছ করে আমরা ফ্রেশ হয়ে নিব। তো জার্নিটা দেরি হলেও আনন্দ বাড়িতে ঠিক মতো পৌঁছতে পারছি, ঈদ করতে পারবো গ্রামেই। এই যে তালহা বলতেছে এখানে মোবাইল রাখলে এই বাঁশ দিয়ে নিয়ে যেতে পারবে।
সাবস্ক্রাইবার্স।
কোথা থেকে শিখলে এটা?
ফেসবুকে একবার দেখছিলাম।
ফেসবুকে দেখছিলা। এই যে দাদা, হিচ্চি দাদা এসে পড়ছে দাদু বাড়িতে প্রথম, তাই না? কেমন লাগতেছে আপনার? দাদিরা চলে আসছে, জোয়ান দাদিরা সব। লিয়া দাদি, সাব্বিরের মা,
আসো আসো, আসবা আসবা।
বাপের করে খেয়ে দিতে পারবা না।
তাই বাবার মতোই তো হয়েছে। হ্যাঁ
বাবা মতো হয়েছে না দাদির মতো হয়েছে?
হ্যাঁ,
এ চাচা এসে, চাচারে মিষ্টি খাওয়াও, দাদিকে মিষ্টি খাওয়াও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
একটু বলে আস,
চাচা এই খাড়া খাড়া খাইতেছে। নাও নাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
একটু মিষ্টি খাইস ভাই।
লিয়া খাও, খাচ্ছ না কেন?
মির্জাপুরে মিষ্টি।
আরে ভালো মিষ্টি খাও। ওরে বাপ রে বাপ, দাদু দেখি মিষ্টি খাচ্ছে। হ্যাঁ, চাচার মিষ্টি পুরোটাই খেয়ে ফেলো।
একটু খাও,
আসরাও সিয়াম, মিষ্টি খাচ্ছে তুমি,
একটু দাও, একটু দাও, খাবো।
মাঝখান থেকে মাঝখানে।
অল্প করে দাও।
ওর অল্পই তো দিতেছি, দাঁত হইছে না ওর।
ওরে বাপ রে বাপ, ওরে বাপ, মজা মজা।
তোমার মুখে দিয়ে দিবি। তোমার মিষ্টি আমি খেলাম, এই যে খেলাম।
আচ্ছা, বেশি তো ডাক্তার সাহেব কি খাইতে বলতেছেন? দুটা ফিলমেট, ফিলমেট তো দুইটা করে রাত্রে খাইছি, সকালে খাইছি, দুপুরেও খাইছি।
ফিল্মে প্রথমে দুইটা খাবেন ফিল্মে, দুইটা করে না, প্রথমে দুইটা খাবেন, তারপর একটা করে খাবেন তিন বেলা,
তাহলে সিপ্রোসিন বাদ।
সিপোসিন বাদ।
আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, thank you.
বুঝতে পারছেন? G, welcome.
ছোট খাবার খাইতেছি আর হাত ধুচ্ছি কিসে দেখেন আপনারা, নাম বললেন, নাম বলবো না এটা কি, না কে কে বলতে পারে দেখি, ভিডিওতে কমেন্টস করে জানাবেন এটার নাম কি।
নাম আচ্ছা হ্যাঁ,
হাত ধুলাম যে
এই যে এরা আসলে অরিজিনাল ব্লগার।
অরিজিনাল ব্লগার।
হ্যাঁ
তো আমরা খাই, তারপরে হেলা যাবি না, এই তালহা আসো
আসো তালহা,
আসো, আমরা একজন চাচা ভাইস্তে একসাথে বসি এক কালার, আসো।
আসো আসো বাবা,
আমি তো ভাই খালি গায়ে।
আর তোরে নিয়ে না থাক, বাদ দে দে, বাদ দে দে।
আচ্ছা।
আচ্ছা, আমরা কারেন্ট না থাকতে খাইলাম, আর বেগম সাহেবদের ভাগ্য ভালো, কারেন্ট চলে আসছে।
আসো।
ওই যে আমার বেগম সাহেব দেখেন পেত্নী সাইজে বসে রয়েছে।
যাই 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 বাড়ি যাই।
তো ভিডিও আজকের মতন শেষ। সবাই ভালো থাকবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। এখানে সবাই বসে বসে আড্ডা মারতেছে। আজকে আমরা খেলাম চাচাতো ভাইয়ের বাড়িতে, খুব ভালো খেলাম, ছোট মাছ খুব পছন্দ আমার। ধন্যবাদ সাব্বিরের মাকে, আর সাব্বিরকেও, এই সাব্বিরের বাপকেও ধন্যবাদ, মাছটা সে নিজে মারছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।